এখন আমার কথা হলো আপনার মানে কথা শুনতে শুনতে তো আমার হাজবেন্ড প্রায় নাস্তিকের পথে, মানে প্রায় অলমোস্ট নাস্তিক হয়ে যাচ্ছে। সে সে আমাকেও এই সে যুক্তি দেয় মানে নাস্তিক হওয়ার জন্য।
আচ্ছা, কিন্তু আচ্ছা,
মানে নাস্তিক হইলে হওয়ার কারণটা কি, মানে এই নাস্তিক কথার মানে হলো যে এই নাস্তিক মানে হইলে কি কোটিপতি হওয়া যাবে? আমার কথা হলো এটা যে নাস্তিক না হইলে।
না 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 আপু, আমি আপনাকে জানিয়ে দিচ্ছি, নাস্তিক হলে কোটিপতি হওয়া যাবে না, বেহেশতে বাহাত্তরটা হুরপুরিও পাওয়া যাবে না, কিছুই পাওয়া যাবে না, গেলমানও পাওয়া যাবে না।
আচ্ছা, এই বিষয়ে আমরা যেহেতু ভাইবোন একটা ধর্ম পাইছি, তো এটাকে ইগনোর করার কি দরকার আসলে? মানে আমরা তো ভাইবোন একটা ভালো ধর্ম পাইছি আল্লাহর রহমতে।
হ্যাঁ, ভালো ধর্ম পেয়েছেন, কিন্তু হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি আপনি খাঁটি মুসলমান, বুঝতে পেরেছি।
আমি কিন্তু খাঁটি মুসলমান। হ্যাঁ, আমি কিন্তু খাঁটি মুসলমান, আমি কিন্তু নাস্তিক কোন।
কিন্তু আপু, আপনি যে আপনি যে মনে করছেন যে আপনার ধর্মটা ভালো, ঠিক একইভাবে একজন হিন্দু ব্যক্তিও যে হিন্দু পরিবারে জন্মেছে তিনিও মনে করছেন যে তিনি সবচেয়ে ভালো ধর্মটা পেয়েছেন, সবচেয়ে সত্য ধর্মটা পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক একইভাবে সমস্ত ধর্মের মানুষই মনে করে যে আমি যে ধর্মটা, যে ধর্মের পরিবারে জন্মেছি সেই ধর্মটাই হচ্ছে সবচেয়ে সেরা এবং একমাত্র সত্য ধর্ম।
হ্যাঁ।
এটা হচ্ছে সমস্ত মানুষের ক্ষেত্রে সত্য। কিন্তু মানুষ যদি নিজের ধর্মগুলাকে একটু জেনে বুঝে পালন করে, আমি আপনাদেরকে শুধুমাত্র সেটা বলছি যে আপনারা যেটা ইচ্ছা পালন করেন
আচ্ছা, আপনার ধর্মটা কি আসলে? মানে আপনাদের মতে, মানে নাস্তিকদের মতে মানে ধর্মটা কি? ওদের কি কোনো ধর্ম নাই তাইলে? ওরা মরার পরে মানে মৃত্যুর পরে ওদের কি আর কিছু নাই, তাই না? এরকম কিছু?
না, মৃত্যুর পরে কি আছে সেটা নিয়ে আমরা আরেক মানে একটু পরে আলোচনা করছি। আগে এই জিনিসটা ফয়সালা হোক যে আপনার ধর্মটা যে ভালো ধর্ম যে আপনি বলছেন, সেই ভালোটার মানেটা কি আমি আগে একটু বুঝে নেই। যে আপনি দাবি করছেন যে আপনার ধর্মটা ভালো, ঠিক আছে, আপনার কথাটা আমি শুনলাম, কিন্তু আপু আপনি কি কখনো কোরআন শরীফটা বাংলায় মাতৃভাষায় পড়ে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ। না ভাইয়া, আমি সময় পাই নাই পড়ার জন্য, আমি অনেক বিজি তো তো
আচ্ছা, কিন্তু আপনি জেনে গেছেন যে আপনার ধর্মটা সবচেয়ে ভালো, এটা আপনি বুঝে গেছেন না পড়েই।
অফকোর্স, কারণ আমি মুসলিম, আমার রাসূল উনি উনি রিয়েল।
কিন্তু এটা তো তার যুক্তি হতে পারে না, এটা তো যুক্তি হতে পারে না আপু যে আপনি মুসলিম এই কারণে আপনার ধর্মটা সবচেয়ে ভালো, এটা তো কোনো যুক্তি হতে পারে না। এটা কি কোনো যুক্তি হতে পারে?
না, আমার আমার কাছে মনে, আমার মনে প্রাণে আমি এটা বিশ্বাস করি।
তাহলে তো তাহলে তো একজন হিন্দু,
আর হিন্দু বলতে যে ওরা,
এটা আপনি বিশ্বাস করেন ঠিক আছে, বিশ্বাস করেন সেটা ঠিক আছে, কিন্তু একজন হিন্দু ব্যক্তি তো একইভাবে দাবি করতে পারে যেহেতু আমি হিন্দু পরিবারে জন্মেছি তাই হিন্দু ধর্মটাই সবচেয়ে ভালো ধর্ম। কিন্তু তাহলে সত্যটা কোনটা আপনার তো জানা উচিত যে এক একজন এক এক রকম দাবি করতেই পারে। প্রত্যেক মানে অ্যাডভার্টাইজ যেগুলো আপনি দেখেন, ফেয়ার অ্যান্ড লাভলির অ্যাডভার্টাইজ বা অন্যান্য রং ফর্সাকারী ক্রিমের অ্যাডভার্টাইজ, সবাই বলবে যে তার তার প্রোডাক্টটাই সবচেয়ে ভালো।
তো আমাদের ধর্মে বলা হয়েছে যে এটা নিয়ে গবেষণা না করলেই ভালো, মানে এটার কোনো প্রমাণ নেই, আমাদের আল্লাহ অবশ্যই আছে, তো এটা নিয়ে এত প্রশ্ন না করলেই ভালো আমার মতে।
কিন্তু আপনার যেটা, আপনি যেটা মানবেন সেটা কি একটু জেনে বুঝে মানবেন না? জেনে বুঝে না মানলে তো সেটা অন্ধবিশ্বাস হয়ে গেল, সেটা কুসংস্কার এবং অন্ধবিশ্বাস হয়ে গেল যদি না জেনেই মানেন একটা জিনিস।
না, এটা অন্ধবিশ্বাস না, আমি আমি মনে করি যে আমার
মানে আপনি আপনি একটা জিনিস না জেনেই মানতেছেন, কিছুই আপনি জানবেন না, আপনি মাথা খাটাবেন না ওইটা নিয়ে, যুক্তি যুক্তি প্রমাণ কিছুই চাইবেন না, সেটাই তো, সেটা কি তো আমরা অন্ধবিশ্বাস বলি, তাই না?
এটা আমরা জানা জানবো কেমনে, মানে মৃত্যুর পরে কি কি হবে এই সেই, তো এটা তো আমরা আমরা আমাদের কোরআন শরীফের মধ্যে সবকিছু।
না, মৃত্যুর পরে কি হবে সেটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। না না, মৃত্যুর পরে কি হবে সেটা নিয়ে একটু পরে আলোচনা করব।
হ্যাঁ,
আগে যেটা আপনাকে জিজ্ঞেস করেছি যে কোরআনে যেগুলো লেখা আছে সেগুলো কি আপনি পড়েছেন কিনা, অন্তত পক্ষে কোরআনটা বাংলায় আপনি পড়েছেন কিনা, কোন সূরা কি আপনি পড়েছেন?
না, বাংলা পড়া হয় নাই ভাইয়া, সরি, কারণ আমি এত সময় পাই না তো, কিন্তু পড়বো।
আচ্ছা, তাহলে আমি আপনাকে কয়েকটা ছোট ছোট ইনফরমেশন দিই। ইসলাম অনুসারে আপনার স্বামী তার দাসীর সাথে যৌনকর্ম করতে পারে, এটা কি আপনি জানেন? আপনি
না, এটা জি না, এটা করতেই পারে না, আমাদের ধর্মে এরকম নাই কিছু।
আচ্ছা, আপনি আপনার বাসায় কোরআন শরীফটা থাকলে আপনি একটু নিয়ে আসেন, আমি আপনাকে বের করে দেখাচ্ছি। আপনার কোরআন শরীফ থেকে আমি দেখাবো, একটু নিয়ে আসেন কষ্ট করে। সূরা আল মারিজের উনত্রিশ তিরিশ নম্বর আয়াতটা একটু বের করে আমাকে পড়ে শোনান।
ও, সূরা আল মারিসের উনত্রিশ।
সূরা আল মারিজের উনত্রিশ তিরিশ নম্বর আয়াত।
আচ্ছা, তাহলে আমি পরে দেখে নেবো ভাইয়া তাহলে।
না না, এখনই পড়ে শোনান, সবার সামনে পড়ে শোনান, সবাই শুনুক। আমি ভুল হলে আমি আপনি আমাকে ভুল প্রমাণ করে দেন। আমি আপনাকে মানে আমি সুযোগ দিলাম আপনাকে, আমাকে ভুল আপনি ধরায় দেন, আমার ভুলটা আপনি হাতে নাতে আমাকে ধরায় দিয়ে।
আচ্ছা ভাই, আমি এই জিনিসটা পরে আপনার সাথে পরে কোনো নেক্সট টাইম কোনো একশো আপনার সাথে অ্যাড আমি আমার হাজবেন্ডের সাথে আপনি কথা বলেন।
না না, আপনার বাসায় কোরআন শরীফ নাই?
হ্যাঁ
আপনার বাসায় কি কোরআন শরীফ নাই?
আছে আসিফ ভাই, আমাদের বাসায় কোরআন শরীফ আছে, কিন্তু কিন্তু
তাহলে নিয়ে আসেন আপনি, নিয়ে আসেন, আমরা এখনই এখনই এই আলোচনাতেই আমরা ফয়সালা হয়ে যাবে। আমি ভুল হইলে আপনি আমাকে গালি দিয়েন, আমি আপনাকে পাঁচ মিনিট সময় দিব, আপনি আমাকে পাঁচ মিনিট শুধু গালি দিবেন, একটা না, আমি কিচ্ছু বলবো না।
কিন্তু পুরোটা তো উনি আরেকদিন অ্যাড হতে চাচ্ছে আসিফ ভাই।
নিয়ে আসেন।
আসিফ ভাই তো আমাদের বাসায় বাংলা কোরআন শরীফ নাই, আরবিটা আছে।
আচ্ছা, না এখন এখন হাতে নাতে এখন হাতে নাতে প্রমাণ হয়ে গেলে আমরা আমাদের অনেক সুবিধা হতো।
আসিফ ভাই আমার সেটাই সেটাই
আমি আরো অনেকগুলো রেফারেন্স উল্লেখ করতাম, ওনাকে অনেকগুলো রেফারেন্স দিতাম।
সেটাই
আমি তো মাত্র শুরু করলাম, কিন্তু অনেক রেফারেন্স আমার কাছে আছে, আমি একটার পর একটা বলতাম।
সেটাই
উনি টাসকি খেতেন উনি, এবং উনি মানে খাট থেকে পড়ে যেতেন এগুলো শুনলে, যে ওনার ধর্মে এত নোংরা নোংরা বাজে বাজে কথা বলা আছে, সেগুলো শুনলে উনি হতবাক হয়ে মানে পাগল হয়ে যেতেন যে তার ধর্মে এই জিনিসগুলো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলা আমি যখন পড়েছি আমি তখন বিশ্বাস করতে পারিনি যে আমাদের কোরআনে, আমার ধর্ম ইসলামে, আমার কোরআনে এই জিনিস, এত নোংরা নোংরা জিনিস লেখা, আমি তখন বিশ্বাস হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
অনেকদিন আমি তাপদা মেরেছিলাম খালি, এগুলা কিভাবে হয় সম্ভব, মোহাম্মদ এই সমস্ত আকাম কুকাম করছে, এগুলা কিভাবে সম্ভব, আমি যাকে এত ভালো মনে করতাম সে এত নোংরা নোংরা কাজ করছে, এগুলা কিভাবে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ
আমি ওনাকে খালি মানে কোরআন হাদিস থেকে শুধু বের করে দেখাবো। আমি এখানে বসলাম, ওনাকে একটু দেখেন, উনি কম্পিউটার বা সহি বুখারী, সহি মুসলিম, কোরআন এগুলা যদি একটু সংগ্রহ করতে পারেন, এখন আমরা এখনই আলোচনাটা ফয়সালা করে ফেলি যে ওনাকে আমি দেখা দিব, একটা একটা পৃষ্ঠা নাম্বার বলবো, উনি খালি বের করবেন এবং আমাকে পড়ে শোনাবেন।
বুঝতে পারছি আসিফ ভাই, thank you. তো আসিফ ভাই, উনি আমার ওয়াইফ আরেকদিন জয়েন হবে আপনার সাথে, সে বলতেছে ওই বাংলা অনুবাদ নিয়ে কোরআন শরীফের।
আচ্ছা ঠিক আছে।
আর একটা প্রশ্ন ছিল আমার।
আচ্ছা, তাহলে আপুকে আমি অনুরোধ জানাবো, আপুকে আমি অনুরোধ জানাবো সহি বুখারী, সহি মুসলিম, সুনানু নাসাই শরীফ, সুনান আবু দাউদ, এই কয়টা হচ্ছে সিয়াস মানে সিয়াসিত্তা যে ছয়টা গ্রন্থ, হাদিস গ্রন্থ, যেগুলো সহি হাদিস বলে মনে করা হয়, সেই হাদিস গ্রন্থগুলাকে হাতের সামনে রাখতে, বাংলা অনুবাদটা হাতের সামনে রাখতে, এবং কোরআন শরীফ এবং কোরআনের তাফসির, তাফসির ইবনে কাসির, এই বই দুটো হাতের সামনে রাখতে, তাহলে আমি আপনাদেরকে একদম পৃষ্ঠা নাম্বার ধরে ধরে দেখিয়ে দিতে পারবো একদম।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ভাই বলেন।
হ্যাঁ আমরা আসলে কোরআনের বাংলা অনুবাদ একটা বুখারী শরীফ আর আরেকটা আপনার ওই যে ইয়ে কি বলে ওইটাকে, যেটা ব্যাখ্যা বিশ্লেষণ থাকে কোরআনের, আমরা একটা একটা করে রাখবো আর কি।
তাফসীর হ্যাঁ
তাফসির, একটা তাফসির, একটা হাদিস, আর কোরআন শরীফের বাংলা অনুবাদ আমি রাখবো। তো আসিফ ভাই, আমার লাস্ট প্রশ্ন আপনার কাছে, এই যে হজ করতে যায় যে আমাদের ফ্যামিলি থেকে অনেক লোক এখন যেতে চাচ্ছে, পাড়ার অনেক লোক গেছে, তো এই যে পাথরটা, কাবার যে পাথরটা, কালো পাথর, এটার ইতিহাস কি?
হ্যাঁ হুম হুম হাজরে আসওয়াদ।
এটা এটা কোত্থেকে আসলো? আমার তো মনে হয় এটা উল্কাপিণ্ডের পাথর।
হ্যাঁ, এটা অনেকেই মনে মনে করেন যে এটা সাধারণ একটা উল্কা পিণ্ড ছিল। হযরত ওমরও এটা মনে করতেন যে এটা সাধারণ একটা উল্কা পিণ্ড, এটার ভালো বা মন্দ করার কোনো ক্ষমতা নাই।
হ্যাঁ,
কিন্তু একটা সহিহ হাদিসে আবার আছে যে এই পাথরটা নাকি কিয়ামতের দিনে মানে মানুষের মানুষকে বলবে যে এই লোকটা ভালো, এই লোকটা খারাপ, কি যেন একটা সাক্ষ্য দিবে। তো এটা একটা মানে প্রবলেমেটিক পাথর আর কি। হ্যাঁ, ওমর বলেছিল যে
এবং সবাই এটার উপরে, এটা হ্যাঁ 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 সবাই চারপাশে ঘুরতেছে।
ওমর বলেছিল হ্যাঁ ওমর বলেছিল যে এই পাথরকে যদি মোহাম্মদ চুমু না দিতেন তাহলে আমি এই পাথরটা ছুঁড়ে ফেলে দিতাম।
হ্যাঁ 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 জি, গো অ্যাহেড।
এটা হযরত ওমরের কথা।
এটা অবশ্য হ্যাঁ, উনি রেসপেক্ট থেকে বলছে, কিন্তু আমার মনে হয় এই পাথরটা আসলে কিছু না, এটা একটা প্রতীকী। হ্যাঁ, এবং এটাতে চুমা দিলে সব গুনাহ মাফ হয়ে যায়। যারাই হজে যাচ্ছে তাদের এই একটা আইডিয়া যে এমনও লোক যাচ্ছে যাদের কোনো টাকা, হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ, এবং মানে গুনামাফের যে গুনামাফের যে এরকম একটা সুবর্ণ প্যাকেজ রেখে দিছে আল্লাহ পাক, যে তোমরা প্যাকেজ প্রোগ্রাম, তোমরা মক্কায় যাও, মক্কায় গিয়ে খরচ টরচ করো এবং সেইখানে পাথরে চুমাও, তাহলে তোমার সমস্ত পাপ ভ্যানিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে প্যাকেজ প্যাকেজটা রেখে দিছে আল্লাহ, এটা তো একটা ব্যবসায়িক প্যাকেজ, এটা তো আপনি বুঝতে পারবেন এটা একটা ব্যবসা বাণিজ্য প্যাকেজ প্যাকেজ করে বানাইছে।
সেটাই অবশ্যই এটা আমি জানি,
হ্যাঁ হ্যাঁ বলেন।
এটা এটা মানুষকে বোঝানো যাচ্ছে না যে এটা কিছুই না, এই পাথরটা আসলে মানে এটা একটা অনেকটা পূজার মতো আমার কাছে মনে হয়েছে। যাই হোক, এইসব শুনে আমার ওয়াইফ খুব আমার উপর খুব রাগ যে তার জীবনে সে একজন নাস্তিক দেখে গেল এবং সে জানতো যেগুলা হয় সমাজে, কিন্তু সেটা যে তার ফ্যামিলিতে হবে এটা সে কল্পনা করে নাই।
হুম হুম
তাই আমার সাথে সে অনেক ঝগড়া করে, আসলে মাঝে মাঝে মনে হয় সে আলাদা হয়ে যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা
তো এখন আসিফ ভাই, আমি ওর সামনে আর কিছু বলবো না, আপনার সাথেও আর এইসব বিষয়ে দেন দরবার করবো না। আমার বউ আছে, এই যে প্রমিস করছি, এবং আমি প্রমিস করছি যে আমি ভালো হয়ে গেছি, এছাড়া আমার আর কিছু করার নাই।
হুম আচ্ছা ঠিক আছে, মানে এটাই ভালো, সংসারে শান্তি রাখাটাই ভালো।
<laughs> এই আর কি। হ্যাঁ, সেটাই সেটাই সেটাই, শান্তি রাখার জন্য আমি চুপ হয়ে গেলাম, আমি চুপ হয়ে গেলাম।
আমার মনে হয় সংসারে শান্তি থাকাটাই ভালো। কিন্তু কিন্তু আপনাকে এইভাবে, কিন্তু আপনি আপনি চুপ হয়ে গেলেও আপনার চিন্তাকে তো আপু ভাই কেউ থামাতে পারবে।
হ্যাঁ।